রাজধানী ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে আগুনে দগ্ধ হওয়া ভাইবোন নাজিফা তাবাসসুম নিঝুম তেরো ও আরিয়ান নাশরাফ নাফি নয় দুজনেই মারা গেছেন। মঙ্গলবার বাইশে জুলাই দিবাগত রাত সাড়ে বারোটার দিকে মৃত্যু হয় নাজিয়ার ছোট ভাই আরিয়ান আশরাফ নাফির। এর আগে সোমবার দিবাগত রাত তিনটার দিকে মৃত্যু হয় নাফির বড় বোন নিঝুমের। মঙ্গলবার দুপুরে নিঝুমের জানাজা নামাজ শেষে উত্তরায় কবরস্থানে তাকে দাফন করা হয়। এর কয়েক ঘণ্টা পরে ছোট ভাই নাফির মৃত্যুর খবর আসে। দুই সন্তানের মৃত্যুতে বাকরুদ্ধ হয়ে পড়েছেন বাবা মা। নিহত নিঝুম ও নাফির গ্রামের বাড়ি ভোলায় দৌলতখান উপজেলায় জয়নগর ইউনিয়নের দক্ষিণ জয়নগর গ্রামে। তাদের বাবার নাম আশরাফুল ইসলাম নীরব। বাবা মায়ের সঙ্গে রাজধানীর ঢাকায় উত্তরায় কামারপাড়া এলাকায় থাকতেন তারা। নাজিফা তাবাসসুম নিঝুম মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী এবং তার ভাই আরিয়ান নাশরাফ নাফি ওই প্রতিষ্ঠানের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। স্বজনরা জানান, সোমবার দুপুরে উত্তরায় মাইলস্টোন স্কুলে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে আগুন লাগার সময় স্কুল চত্বরে ছিল নিঝুম ও নাফি। আগুনে তারা গুরুতর দগ্ধ হয়। নিঝুমের শরীরে বড় একটি অংশ পুড়ে গেলে তাকে দ্রুত জাতীয় বার্ন ইনস্টিটিউটে নেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় রাত তিনটার দিকে তার মৃত্যু হয়। ছোট ভাই নাফির শরীরের পঁচানব্বই শতাংশ পুড়ে যায়। তাকে একই হাসপাতালে আইসিইউতে রাখা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। মঙ্গলবার রাত সাড়ে বারোটার দিকে তিনিও মৃত্যুর কাছে হার মানেন। তারা আরও জানান, গতকাল রাতে নিঝুম মারা যাওয়ার পর তার লাশ গ্রামের বাড়ি ভোলায় নেওয়ার কথা থাকলেও তার ভাই চিকিৎসাধীন থাকায় লাশ ভোলায় নেওয়া হয়নি। দুপুরে নিঝুমের জানাজা নামাজ শেষে উত্তরার কবরস্থানে দাফন করা হয়। এর কিছু সময় পর রাতে তার ভাই নাফির মৃত্যু হয়। এদিকে দুই ভাই বোনের এমন মৃত্যুর খবরে ভোলার গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম। কান্নায় ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। নাতি নাতনির শোকে গ্রামের বাড়িতে কান্নায় বারবার মূর্ছা যাচ্ছেন তাদের দাদা। বিলাপ করে কাঁদছেন খেলার সাথে চাচাতো ভাই বোনগুলো। একটি সুন্দর পরিবারে হঠাৎ ঝড়ের মতো নেমে আসা এই মৃত্যু মেনে নিতে পারছে না কেউ। দুই শিশু সন্তান হারিয়ে এক মুহূর্তেই যেন থেমে গেছে বাবা মায়ের হাজারো স্বপ্ন ও সংসারের সমস্ত চলতি। নিঝুমের চাচা হাসান জানান, সন্তানদের ডাক্তার ও ইঞ্জিনিয়ার বানানোর জন্য ভালো স্কুলে পড়ালেখা করাবেন বলে পনেরো ষোলো বছর আগে ভোলা ছেড়ে ঢাকায় চলে আসেন নীরব। বাসা ভাড়া নেন উত্তরার দিয়াবাড়ি কামারপাড়া এলাকায়। ছেলে মেয়েকে ভর্তি করিয়েছিলেন কাছাকাছি উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। তাদের বাবার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। শেষ হয়ে গেল একটি সুন্দর সংসার। নাজিয়া তাবাসসুম নিঝুম ও তার ভাই আরিয়ান আশরাফ নাফি সর্বশেষ দুই হাজার বাইশ সালে বাবা মায়ের সঙ্গে ভোলায় দাদার বাড়িতে এসেছিলেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।